একটা কথা সবসময় মনে রাখবেন, কোনো ডক্টর কখনো আপনাকে সুস্থ বানিয়ে দিতে পারবে না, কোনো টিচার কখনো আপনাকে স্মার্ট বানিয়ে দিতে পারবে না, কোনো নিউট্রিশিয়ান আপনাকে স্লিম করে দিতে পারবে না, কোনো ট্রেনার আপনাকে একেবারে ফিট বানিয়ে দিতে পারবে না। তারা আপনাকে উপায় বলে দিতে পারবে, সাহায্য করতে পারবে, ট্রেনিং দিতে পারবে, কি করা উচিত কি করা উচিত না সেগুলো বলতে পারবে। বাট আলটিমেটলি আপনাকে আপনার আত্মবিশ্বাস রাখতে হবে, আপনাকে চেষ্টা করতে হবে আপনি কিভাবে স্মার্ট হবেন, কিভাবে সুস্থ থাকবেন, কিভাবে আপনার বডি স্মার্ট থাকবে, স্লিম থাকবে, কিভাবে আপনি সফলতা অর্জন করবেন, সব কিছু আপনার উপরেই নির্ভরশীল, অন্য কারোর উপর নির্ভরশীল হয়ে কোনো কিছু ই হবে না। একটা কথা মনে রাখবেন, আপনি যদি আপনার জায়গা থেকে সব কিছু স্মুথলি চেষ্টা করে যান তাহলে স্বয়ং আল্লাহ তাআলাও আপনাকে সাহায্য করবে। দোলনা যেমন পিছনে যায় আবার সামনেও আসে, এই আত্মবিশ্বাসটা আমাদের প্রত্যেকটা মানুষের ভিতরে আছে। ঠিক তেমনই সুখ দুঃখ তাই, একবার আপনার থেকে চলে যাবে আবার আপনার কাছে ফিরে আসবে। শুধু সৃষ্টিকর্তার উপর আত্মবিশ্বাস রাখুন, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে।
যতদিন পর্যন্ত বোকা হয়ে থাকবেন ততদিন পর্যন্ত সম্পর্ক ঠিকই থাকবে। যখন থেকে ভুলকে ভুল, সঠিককে সঠিক বলা শুরু করবেন, তখন দেখবেন সম্পর্ক শেষ।
মাটিতে পড়ে থাকা বালিকণা কারো ক্ষতি করে না ঠিকই, কিন্তু সেই ধুলাবালি যখন চোখে পড়ে তখন কিন্তু খুব যন্ত্রণা দেয়। ঠিক তেমনি তোমার জীবনে কাউকে কখনো তুচ্ছ বা দুর্বল ভেবে কষ্ট দিও না, কারণ সৃষ্টিকর্তা কার ভাগ্যের চাকা কখন ঘুরিয়ে দিবে আমরা কেউ সেটা জানি না। তখন কিন্তু সেই ধুলে বালি তোমার চোখের যন্ত্রণাও হতে পারে।
প্রদীপ মাটির না সোনার সেটা গুরুত্বপূর্ণ নয়, প্রদীপ অন্ধকারে কতটা আলো দেয় সেটা গুরুত্বপূর্ণ। তেমনি বন্ধু গরিব না ধনী সেটা গুরুত্বপূর্ণ নয়, বন্ধু অসময় কতটা পাশে থাকে সেটা গুরুত্বপূর্ণ।
নাটক করে মানুষের সামনে ভালো সাজা যায়, তবে সেটা বেশি দিনের জন্য নয়। মুখোশ একদিন ঠিকই খুলে যাবে, সেদিন আপনার ভিতরের রূপটা মানুষ দেখতে পারবে। মুখোশ পরা মানুষ নিজের মুখোশ বেশি দিন ধরে রাখতে পারে না, অপেক্ষা শুধু সময়ের। মাটি দিয়ে বানানো হয়েছিল, একদিন এই মাটিতেই আপনাকে মিশে যেতে হবে। তাই অট্টালিকা আর সম্পদের পাহাড় দেখিয়ে লাভ নাই। যেভাবে পৃথিবীতে কাঁদতে কাঁদতে এসেছিলেন, একদিন আবার এই পৃথিবীর মানুষগুলাকে কাঁদিয়ে আপনাকে চলে যেতে হবে। প্রত্যেকটা মানুষের এই বিশ্বাস রাখা উচিত।
পায়ের জুতা আর গায়ের জামা দুইটা যেমন কম্প্যাটেবল না হলে শান্তি পাওয়া যায় না, তেমনি ঘরের বউ আর বউয়ের ব্যবহার যদি ভালো না হয় তাহলে ওই ঘরে কখনো শান্তি ফিরে আসে না।
কখনো যদি সময় হয় তাহলে বসে বসে একটি চিন্তা করবেন, আমার অবর্তমানে আমি যদি এই পৃথিবীতে না থাকি তাহলে সব থেকে বেশি কষ্ট কে পাবে, সব থেকে বেশি আমাকে কে মিস করবে। মনের মধ্যে যার কথাটা আগে আসবে তার জন্যই এই পৃথিবীতে বেঁচে থাকবে। এই পৃথিবীতে ভাইরাস ছাড়াও আরো দুটি রোগ আছে, এক অর্থ, দুই স্বার্থ। অর্থ থাকলে সবই আছে, আর স্বার্থ ফুরিয়ে গেলে কেউ নেই। কথাটি হান্ড্রেড পার্সেন্ট বাস্তব কিনা মিলিয়ে দেখবেন।